সাউথ ইস্টার্ন রেলওয়ে জানুয়ারির দশ তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে বেশ কিছু ট্রেনের চলাচল বাতিল বলে ঘোষণা করেছে। মূলত সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের বিলাসপুর ডিভিশনে কিছু সংস্কার কার্যের জন্য। সেই ট্রেনগুলির তালিকা এখানে দেয়া হলো। Two zero nine seven one Udaipur city Shalimar express বাতিল থাকবে তেরোই জানুয়ারি। Two zero nine seven two Shalimar Udaipur city express বাতিল থাকবে চোদ্দোই জানুয়ারি। Two zero eight two eight Santragachi Jabalpur express বাতিল থাকবে দশই জানুয়ারি এবং two zero eight two seven Jabalpur Santragachi express বাতিল থাকবে এগারোই জানুয়ারি। Two two eight three zero Shalimar Bhuj express বাতিল থাকবে তেরোই জানুয়ারি এবং two two eight two nine Bhuj Shalimar express বাতিল থাকবে আগামী ষোলোই জানুয়ারি। Two two one six nine Rani Kamalapati অর্থাৎ ভোপাল থেকে সাঁতরাগাছি এক্সপ্রেস বাতিল থাকবে দশই জানুয়ারি এবং two two one seven zero Santragachi Rani Kamalapati express বাতিল থাকবে এগারোই জানুয়ারি তারিখে। এছাড়া দক্ষিণ পূর্ব রেলওয়ের আদ্রা ডিভিশনে কিছু ডেভেলপমেন্ট কাজের জন্য আরও একটি ট্রেন বাতিল থাকবে, সেটি হলো zero eight six four four এবং zero eight six four three Asansol Adra Asansol MEMU special. এই ট্রেনটি বাতিল থাকবে আগামী এগারো এবং বারোই জানুয়ারি তারিখে। এবার নতুন স্টপেজের খবর। দক্ষিণ পূর্ব রেলওয়ের অন্তর্গত সম্প্রতি বরাকর স্টেশনে স্টপেজ চালু হয়েছে one eight six one nine এবং one eight six two zero Ranchi Godda Ranchi এক্সপ্রেসের। এছাড়াও দুবরাজপুর স্টেশনে থামছে one three four zero three ও one three four zero four Ranchi Bhagalpur express.